অনেক অনেক ধন্যবাদ তুখোর পরিবারকে। আলটিমেটলি তুখোরের সাথে কাজ করতে করতে তুখোরের সদস্যই হয়ে গিয়েছিলাম। তো সবাই মিলে আজকে এমন একটা টাইমে আমার বার্থডে সেলিব্রেশন করা হলো। সারাদিন কালকে রাত থেকেই বলা যায় সেলিব্রেশন শুরু হয়েছিল। ফ্যামিলি, ফ্রেন্ডস, দেন কাজের ক্ষেত্রে সবকিছু মিলে একদম শেষ সময়টা এসে তুখোর আমাকে যেই সারপ্রাইজ একটা সেলিব্রেশন দিল, আমি অনেক লাকি, আমি অনেক ব্লেসড। অনেক অনেক ধন্যবাদ মন থেকে। সবসময় তুখোরের সাথে ছিলাম, আছি। অ্যান্ড তুখোরের জন্য অবশ্যই অনেক অনেক শুভকামনা। সবাই তুখোর দেখতে সিনেমায় সিনেমা হলে আসবেন, সিনেমাটি উপভোগ করবেন অ্যান্ড আপনার মন্তব্য এক্সপ্রেস করে অবশ্যই সবার সাথে সিনেমাটি শেয়ার করবেন।